salal alaikum afnara is friday the 19th of september brick lane is buzzing alhamdulillah amra is campaign shurukh silam amra campaign very successful there are lots of people on the street at the moment everyone's coming from everywhere all the restaurants are full more or less full the businesses are booming amri our community manchukulat

মানে এই এই এলাকাটাই আমার খুব পছন্দের তারপরে ফুড ফেস্টিভ্যাল মানে ফুড ফেস্টিভ্যালের একটা সুন্দর একটা সাজ সাজ রব ঈদের আগের দিনের মতো লাগছে খুবই ভালো লাগছে আপনারা সবাই চলে আসবেন দেখা হবে আপনাদের সবার সাথে আসসালামু আলাইকুম সবাইকে আপনারা তো দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যদিও সানডে ফেস্টিভ্যালটা কিন্তু এখনই অনেক জমে গেছে আর ব্রিক লেনতে এমনি বাঙালি এশিয়ান রেস্টুরেন্টের জন্য অনেক বিখ্যাত যেখানে মানে এইখানের যে এখন বর্তমানে রাজা সেও আসে আমার মনে হওয়ার যেন আমি সিলেট আইচ্ছি বন্ধুর অত মানুষ রেস্টুরেন্ট ভর্তি খাইরা বাটার মুখ দেখিয়া দেখে খালি ইংলিশ চকলে খাইরা অত সুন্দর লাগে যে প্রত্যেকটা রেস্টুরেন্ট ভর্তি বালাই সবাইকে আমরা আসছি ব্রিকলেনের একদম মনে হচ্ছে আজকে বাংলাদেশের চাঁদ রাত এই তো সামনের সানডে থেকে আমাদের ব্রিকলেনের ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে যাবে মানে এখনই শুরু হয়ে গেছে যে আমরা চলে আসছি আর ওয়েদারটাও ঠিক সুন্দর হয়ে গেছে মানে কি বলবো আপনারা সবাই চলে আসবেন এখানে একটা মানে আনন্দ ঘন মেলা হবে এখানে অনেক কিছুই দেখতে পাবেন এবং মজার মজার খাবার পাবেন বাংলাদেশি খাবার ভর্তাভা তো ইনশাল্লাহ দেখা হবে সানডে বেসিকলি আমরা করছি আজকে সফট ওপেন করা হয়েছে যেটা খাওয়া হয় আজকে অলরেডি সফট অপর মাঝে আমরা যত কাস্টমার পাইলাম এবং যারা আইরা আসলে স্পেশালি থ্যাংক ইউ তারারে আপনি দেখবেন প্রতিটা রেস্টুরেন্টও যদি এখন ওখানকে ভিজিট করে নিবেন সবটি রেস্টুরেন্ট অলমোস্ট ফুল এটা একটা প্লাস পয়েন্ট লাগে ব্রিকলিনের যৌবনটা আবার বিকলিনে ফিরগে পাইছি ইনশাল্লাহ আর সানডেই মেইনলি যারা আমরা সবর প্রোগ্রাম ইনশাল্লাহ সব আইবা ইলিশ বাজার থাকবো বেগুন বর্তা থাকবো সব ধরনের বর্তা থাকবো সব ধরনের বাঙালি খানি থাকবো স্ট্রিট ফুড থাকবো এবং ডান্সিং থাকবো বাংলাদেশের কালচার থাকবো হেরিটেজ থাকব সবটা থাকবো আপনারা সানডে আইবা আরও এনজয় করবা আপনারা ইনশাআল্লাহ আমি জানতাম যেন আর জানতাম সানডে কিন্তু আজকে শুক্রবার দিনে ইয়ে তারা যেন এত বিজি রেস্টুরেন্টগুলো আর মানুষ দেখলাম খুব ভালো লাগে বিক্রেন একটা সুন্দর লাগে আজকে আমি রেস্টুরেন্টে আটি আটি দেখলাম সকলটি খুব বিজি দেখা যায় সকলের মুখ আসি দেখা যায় সবর যেমন লাগে এই লাগান খান আর এই পরিবেশটা খুবই সুন্দর লাগে বহু পরিচিত মানুষ রাম খুব আনন্দ সকলে অনুরোধ করাম যে আগামীকাল আর রবিবারে ফ্যামিলি লইয় আইটা রবিবারে কার ফ্রি থাকবো ইনশাআল্লাহ সব ওয়েলকাম খুব আনন্দ খুব এনজয় করবা